আচ্ছা, একটা অন্যরকম পরিবেশ লাগছে না আপনাদের কাছে? এটা কি Single mother jhumar জীবনের ঘর? না, Single mother jhumar জীবনের ঘর নয়। স্কুল টুল করে আজকে শুক্রবার, স্কুল টুল করে একটা ট্রেন ধরে এসেছি বালিগঞ্জে ননদের বাড়ি। বালিগঞ্জে ননদের বাড়ি এসেছি কারণ কি ওই হরিদ্বার গেছিলাম আমরা, সেই প্রসাদগুলো দেয়া হয়নি, সেই জন্যে একেবারে এই বালিগঞ্জের ননদের বাড়ি থেকে আরেক জায়গায় যাব, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর দিদি চা করতে এসছে, দিদির সাথে অনেক গল্প করছি, অনেক রকম দিদির সাথে গল্প করছি। আর দিদিরা তো ভিডিও করতে কোনো বারণ করে না। আমি জিজ্ঞেস করলাম, দিদি ভিডিও করবো? বলে হ্যাঁ হ্যাঁ কর কর, কোনো অসুবিধে নেই। দিদি দাদা দুজনেই, দাদাকে দেখাচ্ছি দাঁড়ান। আর আমার এই দিদিকে দেখুন, একদম জয়া বচ্চনের মতো দেখতে না? হ্যাঁ ওরকমই দেখতে। তো দিদি চা করছে আর দিদির সাথে অনেক রকম গল্প করছি। হাতে যেটুকু সময় আছে সেইটুকু সময়ের মধ্যেই দিদিকে বললাম চলো তুমি চা করবে আর আমি গল্প করব। তো গল্প করতে করতে বললাম দিদি একবার দেখো। তো দিদিকে একবার তাকাতে বললাম, একবার তাকাও, তাকালো। আর চলুন, আমার এই ননদের মেয়ে হচ্ছে ডাক্তার। এই দেখুন ডাক্তার সাহিবার ছবি দেখাচ্ছি। আর এই যে যত পেন্টিং দেখছেন সব ওর নিজের হাতে আঁকা পেন্টিংগুলো। খুব মানে গুণের একটি মেয়ে, আর স্বভাবেরও খুব মিষ্টি, ভীষণ মিশুকে, এত ভালো মিশতে পারে আর এত সুন্দর আদর করে ডাকে, ডাকটা শুনলে খুব ভালো লাগে। তো এই ছবিগুলো দেখছি আর দিদিকে জিজ্ঞেস করছি, দিদি সব ওর হাতে আঁকা? বলে হ্যাঁ, এখানে যত ছবি আছে ওর হাতে আঁকা। ও এসেছে নাইট ডিউটি করে ঘুমোচ্ছে। দিদি বললো যে ও ঘুমোচ্ছে, ডাকবো একটু পরে। আমি বললাম ডেকো না, ও এই মানে 24 ঘন্টা না 36 ঘন্টা ডিউটি করে এসেছে, ডেকো না। তো দিদি বললাম চলো চা নিয়ে সবাই মিলে ওই ঘরে গিয়ে গল্প করি। দাদা বসে আছে, আমার মেয়ের সাথে গল্প করছে। আর আমি বললাম দিদি আমাকে একটু অল্প চা দাও। কেন বলুন তো, সকালবেলায় স্কুলের ওখানেই ভাত খেয়ে না এসে ভাত খেয়েছিলাম, সেই ভাতের মানে ভাতটা আমার হজম হয়নি। এই যে দাদা, দাদা হচ্ছেন আমার ননদের হাজব্যান্ড। এই যে মেয়ে গল্প করছে আর আমরা এই যে বিছানাতে বসে। আর কলকাতা শহরে দেখুন মানে একদম ঠান্ডা নেই বলতে গেলেই চলে, মানে আছে যেটুকু ঠান্ডা আছে সেটুকু এনজয় করা যায়, একবারে আমাদের গ্রামের মতো কনকনে ঠান্ডা না। চা খেতে খেতে অনেক রকম গল্প আমরা করে নিলাম। আর দাদা তো কিছুতেই ছাড়বে না, থাক আজকে থাকবি। দিদি জুতো টুতো ঘরে ঢুকিয়ে দিয়েছে সব, বলে হ্যাঁ থাকবি তো। বললাম না আজকে থাকলে হবে না, হাতে একটা দিন ছুটি নিয়ে এসেছি, তাও দরকারে। আর দরকারে এসেছি বলেই প্রসাদগুলো আমি দিতে চলে এসেছি। তো চলুন এরপরে যাই আর এক জায়গায়। এই দেখুন চলে এসেছি এ ঘর থেকে ও ঘরে, মোটেও না এ ঘর থেকে ও ঘরে, বালিগঞ্জ থেকে এলাম টালিগঞ্জে। এই যে আমার ননদ।
কি অবস্থা, কি অবস্থা দেখুন, ননদের কি অবস্থা দেখুন।
হ্যালো, হাই,
আসার সাথে সাথে পরিষেবা দিতে বৌমা ঢুকে গেছে। মামি শাশুড়িকে কি পরিষেবা দেবে, বৌমা ঢুকে গেছে রান্নাশালে। মা, তারপর গোপাল বাবা এসেছে। গোপাল বাবা এখন সিট ডাউন করে আছে। গোপাল বাবাকে এবার খাওয়াবো, তারপর শোয়াবো। এই যে ঠিক আছে, পৌঁছে গেছি। ননদের বর নেই, ননদের বর ডিউটি গেছে। আমরা এসে দাঁড়া দাঁড়া, আমরা এসে গেছি। হাত মুখ ধুই চাটা খাই, তারপর একটুখানি একটু ভালো ওরা ভদ্র শুটিংয়ের ড্রেস পরুক, তারপরে কথা বলবো।
চলুন হাত মুখ ধুইয়ে গোপাল বাবাকে সন্ধেবেলা সেবা দিয়ে, এই যে একদম সেবা দিয়ে চলে এসছি। ননদ
বৌমা এত দেরি করে চা দিলে কি করে আসি বলেন তো? মামি শাশুড়িকে দেখে এত দেরি করে চা দিলে হয় বলেন? আসার সাথে সাথে রেডি রাখতে হয় তা না। আর দেখুন আমার মেয়ে কোথায় উঠে বসেছে। হ্যাঁ যাই। আর এই যে আমার ননদের টিপটপ রান্নাঘর, আমার ননদের সারা বাড়ি।
আমার ননদ কিন্তু প্রচণ্ড টিপটপ থাকতে পছন্দ করে, দারুণ সুন্দর ঘর দুয়ার গোছানো থাকে, একদম নিট অ্যান্ড ক্লিন এবং খুব সুন্দর অর্গানাইজ করে রাখে জিনিসগুলো, খুব ভালো লাগে। এই দেখুন বিছানায় বসে গেছি। আর এই যে গুণবতী বৌমা, আমাদের গুণবতী বৌমার একটু পরিচয় দিয়ে দিই। ও দারুণ সুন্দর হাতের কাজ পারে জানেন তো। এই দেখুন একটা মাফলার বুনছে, ওই ক্রচের, মানে ক্রুশে করে যেটা করে সেই। দেখুন এত সুন্দর কম্বিনেশনটা, এটা ওর একটা অর্ডারের। আমরা তিনটে ওই ইয়ে নিয়েছি, কি বলে ওগুলোকে, কানপট্টি, কানপট্টি নিয়েছি, কি বলে যেটাকে ইংরেজিতে বলে ইয়ার ওয়ার্মার, সেই নিয়েছি। ও এত সুন্দর কম্বিনেশনটা বুনছিল, খুব ভাল লাগছিল। ওর প্রচুর হাতের গুণ জানেন তো, ভীষণ মানে হাতের কাজের গুণ দারুণ দারুণ। আমি তো মোটেও সেলাই ফোড়াই পারি না। চলুন চা টা খেয়ে অনেকক্ষণ গল্প টল্প করে ডিনার করতে বসে গেছি। ননদের বর রাত্রিবেলা খেয়ে দিয়ে ফিরবে 11:30টায়, আর আমরা এখন খেয়ে নিচ্ছি চারজনে। এই যে ভাত দিয়েছে, লাউ ঘন্ট, একটা শিম, সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছিল, আর হচ্ছে শিম আলু এসব দিয়ে একটা বেগুন এসব দিয়ে মাছের ঝোল করেছিল, রুই মাছের ঝোল। তো চলুন ডিনার টিনার করে নিয়ে আমার ননদের বাড়ির হোম ট্যুরটা আপনাদের সাথে দিয়ে দিই, দেখতে থাকুন। তো এই দেখুন এটা হচ্ছে বাথরুম। এই বাথরুমটা রেনোভেট করেছে। রেনোভেট মানে বাথরুমটা একই ছিল, টাইলসগুলো লাগিয়েছে। খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মানে আমার ননদের বর আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এই কিছুদিন হলো ওরা দোতলাটা মানে রং ঠংগুলো কমপ্লিট করছে, স্ট্রাকচার অনেক দিনই হয়ে গেছিলো, রং ঠংগুলো। আর কি সুন্দর কালার কম্বিনেশন দেখুন, দারুণ ফটোজেনিক কালার কম্বিনেশানগুলো এত ভালো লেগেছে আমার, বিশেষ করে এই বারান্দার কালারটা দারুণ দারুণ। এই যে চলুন এরপরে আপনাদেরকে দেখাই বড় ছেলের ঘর। আর এইটা হচ্ছে ডাইনিং, দোতলাতে চলে এসেছি, এটা ডাইনিং। আর এটা একটা রান্নাঘর, দোতলাতেও একটা রান্নাঘর। বাবা মায়েরা যদি খুব ভালো সিদ্ধান্ত নিয়ে ঘরবাড়ি ছেলেদের জন্যে করে দিয়ে যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে ছেলেরাও তার স্ত্রীদেরকে একটা ঘর উপহার দিতে পারে। বিয়ের পরে জানেন তো প্রত্যেকটা পুরুষেরই উচিত সে যে মহিলাটিকে ঘরে নিয়ে আসবে, ঘরের লক্ষ্মী করে বা ঘরের বউ করে, তাকে যেন একটি ঘর সে উপহার দিয়ে যেতে পারে। তাই যাই হোক, এই দায়িত্বটা আমার ননদের বর নিয়ে নিয়েছে ছেলেদের হয়ে। ছেলেদেরকে খুব সুন্দরভাবে ঘর দুয়ার করে দিয়ে যাচ্ছে। রান্নাঘরটা দেখলেন এত সুন্দর। এটা হচ্ছে বড় ছেলের ঘর। বড় ছেলের ঘরটাও মানে এখন রং ঠং হয়েছে, আর হচ্ছে পর্দা টর্দা দেবে, এগুলো হয়নি। আর এই কাঠের এটা দেখছেন আলমারিটা, এটা আমার ননদের শাশুড়ির আলমারি। কি সুন্দর, মানে কবে পুরোনো দিনের তো, কিন্তু মানে রং ঠংগুলো ননদের বর করিয়ে দিয়েছে। এরপরে দেখাবো, চলুন এরপরে দেখাবো হচ্ছে পাশের ঘরটা। পাশের ঘরটা হচ্ছে আমার ননদের ছোট ছেলের ঘর। বললাম না প্রত্যেকটা দরজা জানলা এত সুন্দর রং করা। দেখুন দরজাগুলো কিন্তু পুরোনো দিনের দরজার মতো, কিন্তু রেনোভেট করা এত সুন্দর লাগছে। আর আমি বলছি দেখো দারুণ কালার আসছে, এই যে আমার ননদের বর এটা। যাই হোক, মানে এত সুন্দর, আমি বলছি দরজা জানলাগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে এটা আমার ছোট ননদের ছোট ছেলের ঘর, ছোট ভাগনার ঘর। এই কম্বিনেশনটা দেখুন ওয়ালে, দারুণ দারুণ, মানে এরকম আমি নতুনত্ব দেখলাম, খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্টস করে বলবেন তো, আমার তো বেশ সুন্দর লাগছে। আর দেখছেন কালার কম্বিনেশন, বলেছিলাম না দারুণ সুন্দর। তো যাই হোক, ছোটো ছেলের তো এখনও বিয়ে হয়নি, সেই জন্য ছোটো ছেলের ঘর এখনও সাজানো গোছানো হয়নি। এরপরে এই দেখুন দেয়ালটা দেখাচ্ছিলাম, আমি বললাম দারুণ ফটোজেনিক, একদম এখানে ছবি টবি তুললে হেব্বি লাগবে। চলুন এই যে দরজাটা দেখেছেন, আর মেঝের রঙগুলো কি সুন্দর করেছে দেখুন, মেঝের রঙগুলো সব পেন্ট করা, জানেন তো, মেঝে ছিল সিমেন্টের মেঝে, সেগুলোকে সব পেন্ট করে দিয়েছে, অপূর্ব লাগছে। আমার টাইলসের থেকে জানেন আমার এইগুলো বেশি ভালো লাগে। এই যে এবার এখান দিয়ে বেরিয়ে, এই যে এখান দিয়ে একটা সিঁড়ি আছে, এটা দিয়ে নিচে চলে যাওয়া যাবে। মানে দুই ছেলে যদি ভবিষ্যতে আলাদা থাকতে চায় সেই ব্যবস্থাও মা বাবারা করে দিয়ে যাচ্ছেন। এটা দিয়ে একটা নিচে চলে যাওয়া যাবে, আর এইটা দিয়ে উঠে তিনতলায় যাওয়া যাবে। এই দেখুন এখানে দেয়ালের কম্বিনেশনের রঙগুলো দেখছেন, রঙগুলো দারুণ। এইবার তিনতলায় যাচ্ছি, তিনতলায় <clears throat> ঠাকুর ঘর আছে, আর আমার ননদের বরের একটা খুব সুন্দর ঘর করে রেখেছে, যে ঘরটা ও ভবিষ্যতে মানে সময় কাটাবে, যখন ও রিটায়ার পারসন হয়ে যাবে তখন এই যে সময় কাটাবে বলে এই একটা তিনতলাতে ঘর করেছে। কি সুন্দর দেখুন, সেই সুবর্ণলতায় দেখেছিলাম না, বড় বড় জানলা, বড় বড় দরজা, ঠিক সুবর্ণলতার মতন লাগছে আমার ঘর দুয়ারগুলো। এই ঘরটা রেখেছে ননদের বর যখন রিটায়ারের পরে অবসর টাইম এখানে কাটাবে। যখন দেখবেন বয়স হয়ে গেলে একটা সময় খুব নিরিবিলি থাকতে ইচ্ছা করে প্রত্যেকেরই, পুরুষ মহিলা উভয়েরই, তখন দেখবেন এরকম একটা নিরিবিলি জায়গা খুব কিন্তু ভালো লাগবে। এখানে একটা বাথরুম আছে, এই যে তিনতলাতেও বাথরুম আছে, দোতলাতে বাথরুম আছে, একতলাতেও বাথরুম আছে। এবার যাচ্ছি ছাদে, ছাদটা তো আরও সুন্দর। চলুন এই দেখুন, আর ছাদে ঠাকুর ঘর করেছে, ঠাকুর ঘরটা খুব সুন্দর, কিন্তু ছাদে করেছে। আমি বললাম যে ছাদে ঠাকুর ঘরটা করেছো, আমার ননদ তো উঠে আসতে পারবে না। বলছে হ্যাঁ সেটা একটা সমস্যা হবে, ছেলের বউরা দেবে। সত্যি তিনতলাতে ঠাকুর ঘর করলে না একটা সমস্যা, বয়সকালে কিন্তু উঠে তিনতলায় পুজো দেওয়া যায় না। ঠাকুর ঘরটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর করে। এবার ঠাকুর ঘরের এখনও দরজা লাগানো হয়নি, জানলা হয়ে গেছে। এরপর চলুন ছাদটা দেখাই। এই দেখুন ছাদে গাছ করবে বলে তারও ব্যবস্থা করে নিয়েছে, গাছ দুই একটা লাগিয়েছে, আর ছাদটাও পুরো বাঁধানো। আর ঠাকুর ঘরের দরজা এখনও হয়নি, সেটা আপনাদের বললাম। এইটা দিয়ে উঠে তিনতলার ছাদে আর একটু ছাদে যাওয়া যায়। আর একটু আমার ননদ টালিগঞ্জে থাকলেও একটু গ্রাম্য পরিবেশে থাকে, মানে পরিবেশটা খুব নিস্তব্ধ, কোলাহল বেশি নেই, যেহেতু একটু ভেতরে তো। এই দেখুন এই সিঁড়ি দিয়ে উঠে তিনতলার মাথায় হচ্ছে চিলেকোঠা ঘর বলা যেতে পারে, কিন্তু ঘর নয়, এটা এখন ছাদ। এই যে তিনতলার মাথার উপরে এই ছাদেতে উঠে এসেছি।
এই সদ্য সদ্য বাড়িটা তৈরি হয়েছে তো, ওই জন্য এখন সব জিনিসপত্র রয়েছে, একটু নোংরা নোংরা হয়তো আপনাদের দেখতে লাগছে, কারণ এখানে লোহা লক্কর পড়ে আছে, ওখানে পুরনো ভাঙাচোরা জিনিস। আর এই দেখুন শহর কলকাতাটাকে দেখাচ্ছি তিনতলার ছাদে উঠে। ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, জানি না ওই বিল্ডিংটা কী নাম, ওই দেখুন কলকাতা শহরতলি, তিনতলার ছাদে উঠে দেখা যাচ্ছে। তবে কি জানেন তো, টালিগঞ্জে এসে কিন্তু বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা লাগছে।
জানলা খুলে রেখেছো?
তো চলুন ননদের বাড়ির একটুখানি home tour বা ঘরের ট্যুর আপনাদের দেখালাম।
রংগুলো দারুণ দারুণ হয়েছে।
আসছি পরের দিন জমজমাট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে।
সুন্দর হয়েছে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর কোথাও ভালো লাগলে একটা লাইক করবেন।